নমস্কার, আজকেও শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবকে নিয়ে আপনাদের কাছে কিছু প্রোগ্রাম দিয়েছি, আজকেও সেরকম কিছু দিচ্ছি। রাশি অনুযায়ী কি কি উপাচার বা কি কি আইটেম দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করে, আমি এর আগে দিয়েছি অভিষেক কি দিয়ে করবেন, আজকে আবার একটু দিলাম যে অনেকে অনেক কিছু কালেকশন করতে পারবেন না, আপনাদের যেটা সাধ্য কুলাবে রাশি অনুযায়ী সেটাই আপনারা করবেন। শ্রাবণ মাসে নিজেদের ভক্তদের সঙ্গে মর্তে বাস করেন দেবাদিদেব মহাদেব। এটা কিন্তু মানে আমি একটা কথা বারবারই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। এই মাসে শিবের কৃপালাভ করা অত্যন্ত সহজ। সাধারণ ও সহজলভ্য সামগ্রী দিয়ে আপনি সহজেই দেবাদিদেব মহাদেবকে আপনি সন্তুষ্ট করতে পারবেন। তার আরাধনায় কোনো বহুমূল্য বা দুর্লভ বস্তুর প্রয়োজন পড়ে না। এই শ্রাবণ মাসে ভোলানাথকে প্রসন্ন করার জন্য রাশি অনুযায়ী আপনি সামগ্রী দিয়ে পুজো দিতে পারেন, আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। কোন রাশির জাতকরা কোন সামগ্রী দিয়ে পুজো দেবেন চলুন জেনে নেওয়া যাক। প্রথমে বলি মেষ রাশি। মেষ রাশির জাতকরা শ্রাবণ মাসের প্রতিদিন জলের মধ্যে গুড় মিশিয়ে দেবাদিদেব মহাদেবের যদি অভিষেক করেন, আপনার শারীরিক কষ্ট, মানসিক অস্থিরতা এবং আটকে থাকা কাজগুলো অনেকটাই আপনি উদ্ধার করতে পারবেন। আপনার যে বিবাহিত লাইফে কোনো ডিস্টার্ব হয় বা আপনার বিয়ে হচ্ছে না, তাহলে দেবাদিদেব মহাদেবকে আকন্দ নিবেদন করবেন এবং ওম নাগেশ্বরায় নম, ওম নাগেশ্বরায় নম মন্ত্রটা অবশ্যই জপ করে এবং মনস্কামনা জানাবেন। যে কোনো একটা মনস্কামনা যায় এবং দেবাদিদেব মহাদেব যে নন্দী, তার কানে কানে আপনার মনের ইচ্ছা জানিয়ে আসবেন, বলবেন যে আপনার মনের ইচ্ছা পূর্ণ হলে আপনি আবার পুজো দিতে আসবেন। নেক্সট হচ্ছে বৃষরাশি জাতকরা দেবাদিদেব মহাদেবকে আপনি দুধ দিয়ে, গাওয়া ঘি এবং দুধ দিয়ে অভিষেক করুন, সাথে দই, চন্দন ও সাদা ফুল নিবেদন করুন এবং এই পুজোর সময় অবশ্যই রুদ্রাষ্টক পাঠ করুন। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতি আগের চেয়ে অনেক ভালো হবে এবং দেবাদিদেব মহাদেব আশীর্বাদ পাবেন। মিথুন রাশি জাতকরা এই শ্রাবণ মাসের প্রতিদিন আখের রস দিয়ে পুজো দিন বা আপনি গাওয়া ঘি দিয়ে অবশ্যই পুজো দিতে পারেন। গাওয়া ঘিয়ের কোনো আপনি লুচি ভেজে দিন বা মালপোয়া ভেজে দিন, অবশ্যই সেটা দেবাদিদেব মহাদেবের জন্য যথেষ্ট ভালো হবে। এবং আপনি বেলপাতা অবশ্যই নিবেদন করুন, বেলপাতা দেওয়ার সময় অগ্রভাগটা অবশ্যই ছিঁড়ে দেবেন। পাশাপাশি শিব পঞ্চাক্ষরী মন্ত্র অবশ্যই জপ করুন। আপনি এবার কনফিউজড হয়ে যাবেন যে দাদা একবার বলছে যে কোন রাশির লোকেরা কোন মন্ত্র জপ করে, আপনার যেটা সুবিধা হবে সেটাই করবেন। এর জন্য কোনো আহামরি কিছু ব্যাপার নেই। যেটা দিয়ে অভিষেক করলে আপনার সুবিধা, যেটা আপনার সহজ সেটা দিয়ে করবেন। আমি সবসময় বলছি, আমি অল্টারনেটিভ অনেকগুলো দিয়ে রাখলাম, যেটা আপনার সুবিধা সেটাই করবেন। যদি একান্ত না আপনার ওম নমঃ শিবায় মন্ত্রটা জপ করবেন। কর্ক রাশির জাতকরা শুদ্ধ ঘি দিয়ে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করুন এবং ঘি দিয়ে কোনো মিষ্টান্ন বানিয়ে দেবাদিদেব মহাদেবকে দিন এবং ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এবং সেদিনকে অবশ্যই যদি পারেন সোমবার যদি করেন অবশ্যই নিরামিষ আহার করুন, আপনার সমস্ত পরিশ্রম সার্থক লাগবে। সিংহ রাশির জাতকেরা এই দিন আপনি গুড় মেশানো জল অর্পণ বা গম নিবেদন, গমের বা যব একসাথে মিশিয়ে আপনি নিবেদন করতে পারেন। সন্ধ্যাবেলা শিব মন্দিরে গিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালান, 108 বার মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন। এবার আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ, সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে। কন্যা রাশি জাতকেরা দেবাদিদেব মহাদেবকে প্রসন্ন করার জন্য আখের রস দিয়ে অভিষেক করুন এবং তার মধ্যে অবশ্যই সিদ্ধি দিতে পারেন, ভাং দিতে পারেন, সেটাও যথেষ্ট ভালো হবে। আপনার আশেপাশে নেতিবাচক প্রভাবগুলো কেটে যাবে এবং আপনি অনেক ভালো সুযোগ পাবেন। প্রতিদিন পঞ্চাক্ষরী মন্ত্র জপ করুন, প্রত্যেক দিন পঞ্চাক্ষরী মন্ত্র জপ করুন, আপনি অনেক বেশি লাভবান হবেন। তুলা ও বৃশ্চিক রাশির লোকেরা, প্রথমে বলি তুলা রাশির লোকেরা কি করেন, প্রতিদিন আতর বা সুগন্ধি দিয়ে দেবাদিদেব মহাদেবকে পুজো দিন এবং অবশ্যই সেদিনকেই পারেন সাদা ফুল দেবেন। তুলা রাশি যাত্রা অবশ্যই সাদা ফুল দেবেন, সাদা মিষ্টান্ন দিয়ে পুজো দেবেন, শিবের সহস্র নাম জপ করবেন, আপনাদের সমস্ত মনের ইচ্ছা পূরণ হবে। বৃশ্চিক রাশির লোকেরা কি করবেন, অবশ্যই এদিন দেবাদিদেবকে যদি পারেন দই, দুধ এবং মধু একসাথে মিশ্রণ করে, সাথে গোলাপ জল একসাথে মিশ্রণ করে দেবাদিদেব মহাদেবকে অভিষেক করুন এবং সাদা মিষ্টি দিন। সাদা মিষ্টি দিয়ে অবশ্যই দেবেন এবং সাথে ধুতুরা ফুল অবশ্যই দেবেন এবং নিজের মনে ইচ্ছা যে জানাবেন, দেখবেন। এবং রুদ্রাষ্টক পাঠ করুন, রুদ্রাষ্টক এবং সন্ধ্যায় যদি সাধ্যে কুলায় অবশ্যই মিশ্রির ভোগ দিন। সন্ধ্যাবেলা অবশ্যই দেবাদিদেব মহাদেবকে মিশ্রির ভোগ দিন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। ধনুরাশি জাতকেরা কি করবেন, জাফরান যুক্ত কোনো মিষ্টান্ন দিয়ে দেবাদিদেব মহাদেবকে পুজো দিন এবং আপনি এই দিন যদি পারেন ধুতুরা ফুল দিন, আপনি বেলপাতা দিন, বেল ফুল দিন, আর অবশ্যই যদি পারেন এদিনকে কনক ফুল দেবেন, যেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে এবং সমস্ত বাধা বিঘ্ন কেটে যাবে, সমস্ত সফলতা পাবেন। মকর রাশির জাতকেরা কি করবেন, এখানে যব এবং গম জলে মিশিয়ে এবং কালো তিল মিশিয়ে অবশ্যই দেবাদিদেব মহাদেবকে অভিষেক করুন। মকর রাশির জাতকেরা দেবাদিদেব মহাদেবকে অভিষেক করুন, গম, যব এবং কালো তিল দিয়ে আগে অভিষেক করে নিন জলের মধ্যে মিশিয়ে এবং অবশ্যই শিব পঞ্চাক্ষরী মন্ত্র অবশ্যই জপ করুন এবং আপনার আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজগুলো উদ্ধার হয় যেন, তার জন্য তার কাছে অবশ্যই প্রার্থনা করুন। চলে আসি কুম্ভ রাশির জাতকেরা। কুম্ভ রাশির প্রতিদিন জলের মধ্যে সাদা তিল মিশিয়ে দেবাদিদেব মহাদেবের অভিষেক করুন এবং 11 বার শিব সহস্র মন্ত্র জপ করুন। এরপর আবার আপনার সমস্ত মনের ইচ্ছা পূর্ণ হবে। চলে আসি মীন রাশির জাতকেরা। এদিন জলের মধ্যে দুধ মিশিয়ে অশ্বত্থ পাতা দিয়ে অবশ্যই দেবাদিদেব মহাদেবকে অভিষেক করুন এবং আপনার শিব তাণ্ডব স্তোত্র পাঠ করুন। আপনি শিব তাণ্ডব স্তোত্র পাঠ করুন, এরপর আপনার সমস্ত প্রবলেমটা আপনি মুক্তি পাবেন। কিন্তু বারবার বলছি, আপনি দেখে নেন আপনার জন্য কোনটা সুইটেবল, আপনার জন্য দেবাদিদেব মহাদেব আদৌ পুজো ঠিক কিনা সেগুলো জেনে অবশ্যই পুজো কেন। এই যে শিব তাণ্ডব স্তোত্র বা যে কোনো পুজো বা যে কোনো অভিষেক, যেগুলো যেটা আপনার সুইটেবল সেটাই করবেন। কেন আমি অলরেডি অনেকগুলো আপনাকে দিলাম, ভালো অবশ্যই আপনি সেগুলো বুঝে অ্যাপ্লাই করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে যত লোকেকে শেয়ার করবেন। আর যদি মনে যোগাযোগ অবশ্যই বুকিং নিয়ে ফোন করে নেবেন। নমস্কার, ভালো থাকবেন।